নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিংড়ি মাছের বড়া। তো চলুন একবার রেসিপিটা দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের বড়া করার জন্য আমি এখানে চিংড়ি মাছগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। সব চিংড়ি মাছগুলোই আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর অবশ্যই জলটা কিন্তু ঝরিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন, দু চামচ, আর অল্প একটু বেসন দিলাম। এবার দেব চালের গুঁড়ো, যাতে জিনিসটা মচমচে হয় সেই জন্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। আর দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজও আমি একটু কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, নুন আর ঝালটা। এবার দেব অল্প একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু মাখতে হবে। অল্প একটু জল দিয়ে আমি এটা মেখে নেব। একদমই সামান্য থাকবে জলটা, মানে পাতলা করবেন না ব্যাটারটা, একটু আটো আটো মতন করবেন। যেরকম পেঁয়াজির ব্যাটার হলে ওইরকমই পেঁয়াজির মতো করে এইটাকে একটু মেখে নেবেন। তো ব্যাটারটা আমি গুলে নিয়েছি, যেহেতু মাছের ব্যাপার সেজন্য আমি এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। একদমই সামান্য একটু গরম মশলা গুঁড়ো আমি এতে দিয়ে দিচ্ছি। এবার আর একটু ভালো করে মিশ্রণটাকে মেখে নিতে হবে। এবার আমি ভাজবো, তো কড়াইটা আমি বসিয়ে দিলাম। তো বন্ধুরা, গ্যাসটা জেলে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, গ্যাসটাকেও বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা, কড়ার চারদিকে তেলটা লাগিয়ে নিলাম। এবার আমি একটা চামচ দিয়ে বড়াগুলো এখানে আমি আস্তে আস্তে অল্প অল্প করে ছাড়বো, বেশি বড় শেপ আমি দেবো না, আপনারা যদি ইচ্ছা হয় বড় শেপ দিতে পারেন।
আমি একটু এখানে ঢাকা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। তো বন্ধুরা, দু মিনিট বাদে ফিরে এসেছি। এবার আমি এই বড়াটাকে একটু উল্টে দেব। এক পিঠ আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আবার আমি কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দেবো অপর পিঠটা হওয়ার জন্য। বন্ধুরা, ঢাকাটাকে খুলে দিলাম। দেখুন আমার কিন্তু বড়াগুলো একদম তৈরি হয়ে গেছে, আর বড়াগুলো খুব লাল করে সুন্দর করে ভাজা হয়েও গেছে। আমি এটা তুলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের বড়া। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা ফলো করে নেবেন। যদি কোনো রান্নার বিষয়ে ভিডিও জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।